আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নিশ্চয় খুব ভালো আছো। আজ আমরা জানব কিভাবে আইফোন ডিজাইন করতে হয়। আমরা আমাদের ইচ্ছে মতো আইফোন ডিজাইন করে সেটার ভিডিও ডাউনলোড করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। আর দেরি কিসের, ফটাফট ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ওয়েবসাইটটিতে চলে আসার পর এই তখন আইফোন দেখাচ্ছে, নিচে এই তখন camera, volume button, power button ইত্যাদি আছে। এখানে ট্যাপ করে ধরে রাখলে সেটা উঠে আসবে এবং আইফোনে যে জায়গায় বসাতে চান সে জায়গায় বসাতে পারবেন। আমি আমার পছন্দ মতো আইফোন ডিজাইন করে নিলাম। এখানে প্রিসেট বাটনে ক্লিক করলে দেখাবে আইফোনটির মূল্য কত। ডাউনলোড ভিডিও লেখা বাটনটিতে ক্লিক করলে ভিডিওটি জেনারেট হবে এবং কিছুক্ষণ পর ভিডিওটি ডাউনলোড হতে শুরু হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।